Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ওষুধ কোম্পানিতে ওষুধ সরবরাহের নাম করে ১৬ কোটি টাকার প্রতারণার অভিযোগ। আরও এক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার দুই। বারুইপুর থানায় অভিযোগ দায়ের পর গ্রেপ্তার নাগেরবাজার এলাকা থেকে তারকনাথ ভট্টাচার্য। গত ৬ই মার্চ নাগেরবাজার থেকে তাকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় ১১ লক্ষ টাকার সোনার গহনা, উদ্ধার হয় বিলাসবহুল একটি গাড়ি। ধৃতকে জিজ্ঞাসাবাদের পর ১ কোটি টাকার ওষুধ হদিশ পায় পুলিশ। মধ্যমগ্রামের একটি ভাড়ায় নেওয়া ঘর থেকে উদ্ধার হয়েছিল প্রায় ৩৫ লক্ষ টাকার ওষুধ। পাশাপাশি ধৃতের একাধিক জমির হদিশ পেয়েছিল পুলিশ। গত ৩ বছর ধরে বারুইপুরের সস্তা সুন্দর নামে এক কোম্পানিতে ওষুধ সরবরাহের নাম করে প্রতারণার অভিযোগ উঠেছিল এই তারকনাথ ভট্টাচার্যের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তারের পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার বান্ধবীর হদিশ পায়। সোমবার রাতে প্রতারকের বান্ধবীকে গ্রেপ্তার বারুইপুর থানার পুলিশ। ওই বান্ধবী গল্ফগ্রিন এলাকার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো সাড়ে ১৬ লক্ষ টাকার নগদ, ৪০ লক্ষ টাকার গয়না ও বাজেয়াপ্ত হলো চার চাকার গাড়ি। পুলিশ জানিয়েছে, বান্ধবীর নাম শতরূপা সর্দার। তিনি একটি বারের সিঙ্গারের কাজ করত শতরূপা। সেখান থেকেই আলাপ তারকের সঙ্গে। মোট ১৬ কোটি টাকা প্রতারণার অভিযোগ ছিল। এই অভিযোগের তদন্তে নেমে তারকনাথকে ধরে পুলিশ। আর তারকনাথকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ তার বান্ধবীর খোঁজ পায়।
দূরে।
দূরে।
বিরল রোগে আক্রান্ত সোনারপুরের ১ বছরের শিশু রিধিকা দাসের চিকিৎসার জন্য শুরু হয়েছে জীবন মরণের লড়াই। মাত্র ৪ মাস বয়সে তার শরীরে ধরা পড়ে spinal muscular atrophy SMA type 1, একটি বিরল প্রাণঘাতী রোগ। ধীরে ধীরে তার শরীরের নড়াচড়ার ক্ষমতা কমে যেতে শুরু করে, পা ও ঘাড়ের নড়াচড়া বন্ধ হয়ে যায়। শিশুর এই হঠাৎ শারীরিক অবনতিতে চিন্তায় পড়ে যান বাবা বাপন দাস ও মা হৈমন্তী দাস। চিকিৎসকদের পরামর্শে পরীক্ষা করানোর পর নিশ্চিত হয় রিধিকা SMA-তে আক্রান্ত। এই রোগের একমাত্র কার্যকর প্রতিকার হলো একটি ভ্যাকসিন, যার দাম প্রায় ১৬ কোটি টাকা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের শিক্ষক বাপন দাস ও তার পরিবার এই বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ এখন দিশেহারা। ইতিমধ্যে তারা রাজ্য ও কেন্দ্র সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় প্রকল্পে ইতিমধ্যেই চিকিৎসার প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হয়েছে। এবার এই লড়াইয়ে পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেসও। বিধায়ক লাভলি মৈত্র রিধিকার মা হৈমন্তী দাসের হাতে ৮ লক্ষ টাকার একটি চেক তুলে দেন।
ঠিক আছে, আর না, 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 আর না, ওকে আর ডিস্টার্ব করবো না।
আপনি এইদিকে, হ্যাঁ, আপনি এইদিকে মুখ করুন।
ওইদিকে। আর একটু
হ্যাঁ, একটু ঘুরুন এইদিকে।
ম্যাডামের দিকে।
ম্যাডামের দিকে মুখটা ঘুরুন।
আর একটু ঘোর। হ্যাঁ, তাই তাই করে দাও। তাই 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 করে।
কথাটা তো বলো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তোমাকে বলে।
সবাইকে টাটা করে দাও।
হেমন্তী দাস, সোনারপুর রূপনগরের বাসিন্দা। তো আজ ম্যাডাম নিজে এসেছেন আমার মেয়ের কাছে এবং সমস্ত কাউন্সিলর স্যারেরাও সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো সবাইকে অনুরোধ করবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো জানেনই রিধিকার ব্যাপারটা। তো আমরা ইম্প্যাক্ট গুরু নামক একটা অনলাইন এনজিওর মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা করছি। আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও রিধিকা দাস ইম্প্যাক্ট গুরু সার্চ করলে আপনারা ওর লিঙ্ক, ওর স্ক্যানার সমস্ত কিছুই পেয়ে যাবে। এছাড়া মানে ফোন নাম্বারটাকে যদি মানে 8777062393, এই নম্বরে যদি যোগাযোগ করেন তাহলে ও সমস্ত ডিটেলস সমস্ত কিছু জানতে পারবেন। ও সকল 8777062393, তো এই নাম্বারে যোগাযোগ করলে এটা আমারই নাম্বার। তো সবাইকে অনুরোধ করব যে সবাই প্লিজ ওর পাশে দাঁড়ান। তো ওর এই ১ বছর হয়ে গেছে, ওকে দেখলে বুঝতেই পারছেন ওর ঘাড়টাও এখনো শক্ত হয়নি। তো মানে এখন তো ওর উঠে দাঁড়ানোর কথা, বসার কথা, সেগুলো কিছুই করতে পারে না। তো গত ১ মাস ও হসপিটালে ছিল, আইসিইউতে। ও বাঁচার জন্য ভীষণভাবে লড়াই করছে। তো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ ওর পাশে থাকুন, ও যাতে সুস্থ আর পাঁচটা বাচ্চার মতো এই পৃথিবীর বুকে থাকতে পারে। তো আপনারা যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই ওর পাশে থাকুন, ওকে আশীর্বাদ করুন।
এখানে আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমাদের ছোট্ট রিধিকা, ও একটি বিরল রোগে আক্রান্ত এবং আগামী 1 বছর ওর কাছে সময় আছে, যেখানে একটা ওষুধ, যেই ওষুধটা ওর জীবন বাঁচাতে পারে, সেই ওষুধের দাম প্রায় 9 কোটি টাকা। সেখানে এখনো পর্যন্ত ওরা 1 কোটি টাকা জোগাড় করতে পেরেছে এবং আমরা এই সোনারপুর দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে আমরা যতটা পারলাম সব কাউন্সিলররা মিলে আমরা একটা অর্থ আজকে রিধিকার মায়ের হাতে তুলে দিতে এসেছি, একটি চেক। এবং পাশাপাশি আমরা আবারও চেষ্টা করছি আরো কিছু অর্থ যদি আমরা জোগাড় করে রিধিকার মায়ের হাতে তুলে দিতে পারি। এবং তার সাথে আমার এই আপনাদের মাধ্যমে সমস্ত সহৃদয় ব্যক্তির কাছে আমার অনুরোধ থাকবে যে যদি কোনো ব্যক্তি তার নিজের ইচ্ছেতে এই ছোট্ট শিশুটির পাশে দাঁড়াতে চায় তার প্রাণ বাঁচানোর জন্য, তাহলে আপনারা অবশ্যই আমাদের বিধানসভার এই 11 নম্বর ওয়ার্ডে রিধিকা থাকে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এবং যার যতটুকু সামর্থ্য যদি আপনারা একটু হাত বাড়িয়ে দেন, আপনারা একটু সহযোগিতা করেন, কারণ আমরা জানি যে এরকম অনেক সহৃদয় ব্যক্তি আছে যারা কিন্তু রিধিকার মতো ছোট্ট শিশুর পাশে দাঁড়াতে চায়। এছাড়া আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার কাছে জানানো হয়েছে। তো আমরা দ্রুত আমরা আশ্বাস পাবো নিশ্চয়ই যে রিধিকার চিকিৎসা সম্পূর্ণ হবে। এবং তার পাশাপাশি যেহেতু 9 কোটি টাকা ছাড়াও আরো অনেক ট্রিটমেন্টের দরকার, যেগুলো অলরেডি ও প্রায় 1 বছর ধরে একটা ট্রিটমেন্টের মধ্যে রয়েছে, তো সেটা একটা বিশাল অঙ্কের অর্থের দরকার। তো এরকম কোনো মানুষ যদি চায় ওকে সাহায্য করতে, তারা প্লিজ আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের সামর্থ্য মতো যা ইচ্ছে যা খুশি যতটুকু সামর্থ্য আপনারা প্লিজ সহযোগিতা করুন, যাতে আমাদের এই ছোট্ট শিশুটি, ফুলের মতো শিশু রিধিকা, ওর মায়ের কোলে সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
চিনতে পারছো? দেখো কত লোক এসছে, হ্যাঁ, তোমার সাথে দেখা করতে কত লোক এসছে, দেখো দেখো এগুলো।
টাটা করে দাও তাদের।
রিধিকা, কার নাম রিধিকা?
করছি।
তোমার?
গান করো, গান করে দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।